আসসালামু আলাইকুম। উচ্চতর ক্লাসের সকল ছাত্রছাত্রীদেরকে আমার ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে চতুর্দশ অধ্যায় সম্ভাবনা প্রবাবিলিটি। এই অধ্যায়ের আজকে আমরা অনুশীলনীর এক থেকে ছয় নম্বর বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো অনুশীলনী চোদ্দ, পৃষ্ঠা নাম্বার তিনশত তেরো। তোমাদের নতুন বইয়ের তিনশত তেরো নম্বর পৃষ্ঠায় দেখো অনুশীলনী চোদ্দ আছে। আজকে আমরা এক থেকে ছয় নম্বর বহুপদী প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, চলো তাহলে আলোচনা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর প্রশ্নটি দেখো, একটি ছক্কা নিক্ষেপ করলে তিন ওঠার সম্ভাবনা কোনটি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লুডো খেলার যে ছক্কা দেখছো, সেই ছক্কাটির কিন্তু প্রত্যেকটা পিঠে এক দুই করে ছয়টা ফোঁটা দেওয়া থাকে। অর্থাৎ কোনো পিঠে থাকে একটা, কোনো পিঠে থাকে দুইটা, কোনো পিঠে থাকে তিনটা, এরকম করে মোট ছয়টি পিঠ থাকে, যেখানে সর্বোচ্চ ছয়টি পর্যন্ত গোল ফোঁটা থাকে। অর্থাৎ বন্ধুরা, একটি ছক্কা, ওটার নাম হচ্ছে ছক্কা। তাহলে ছক্কাটি যদি নিক্ষেপ করা হয় উপরের দিকে, মনে করো ছক্কাটিকে নিক্ষেপ করা হলো, তখন তিন ওঠার সম্ভাবনা কোনটি? অর্থাৎ তুমি যদি একটি ছক্কাকে নিক্ষেপ করো, তাহলে সেই ছক্কাটি যখন নিচে পড়বে, সেটা কিন্তু ওই যে ছয়টি ফোঁটা রয়েছে তার মধ্যে কিন্তু যে কোনো একটা উঠতে পারে। তাহলে তিন ওঠার সম্ভাবনা কোনটি? তাহলে ওই ছক্কাতে তিন কিন্তু একবারই রয়েছে বন্ধুরা, তিনটা ফোঁটা কিন্তু একবারই রয়েছে। সেজন্য আমাদের একটা সম্ভাবনার সূত্র রয়েছে। আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো তোমরা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, যে সম্ভাবনার সূত্রটি হচ্ছে উক্ত ঘটনার অনুকূল ফলাফল এবং মোট সম্ভাব্য ফলাফল। অর্থাৎ মোট ফলাফল থাকবে নিচে এবং যে ঘটনাটা ঘটবে সেটা থাকবে উপরে। তাহলে আমাদের যে প্রশ্নটি রয়েছে এখানে, যে একটি ছক্কা নিক্ষেপ করলে ছক্কায় থাকে, মনে করো যে ছক্কা যেহেতু বন্ধুরা ছক্কা যেহেতু সেহেতু ছক্কায় কিন্তু ছয়টি ফলাফল থাকে, যেমন one two three four five six, এই ছয়টি ফলাফল, মোট ফলাফল কিন্তু ছয়টি থাকে। এর ভেতর থেকে তিন উঠবে, অর্থাৎ এই যে এই তিন, এই তিনটা উঠবে শুধুমাত্র ছক্কা নিক্ষেপ করলে তিন ওঠার সম্ভাবনা কোনটি? তিন ওঠার সম্ভাবনা কিন্তু একবারই তিন উঠবে, কারণ ছক্কাতে কিন্তু তিন একবারই রয়েছে। তাহলে ওয়ান ডিভাইডেড সিক্স হবে। তাহলে মোট ঘটনা অর্থাৎ সম্ভাব্য মোট ফলাফল যেটা, সেটা বসবে নিচে, সেটা নিচে বসালাম। এবার উক্ত অনুকূল ঘটনা ফলাফল যেহেতু তিন, তিন ওঠার সম্ভাবনা একটি, সেজন্য ওয়ান ডিভাইডেড সিক্স।
থ্রি ডিভাইডেড সিক্স না, ওয়ান ডিভাইডেড সিক্স হবে, কারণ এই তিন কিন্তু একবারই উঠবে। বন্ধুরা এক নম্বর প্রশ্নটির আমরা সমাধান দেখলাম। এবার আমরা দুই এবং তিন নম্বর প্রশ্নটি দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো, এখানে প্রশ্নে বলছে যে একটি থলিতে নীল বল আছে বারোটি, সাদা বল আছে ষোলোটি, কালো বল আছে বিশটি, দৈবভাবে একটি বল নেওয়া হলো। তাহলে দুই নম্বর প্রশ্নটি বলছে বলটি নীল হওয়ার সম্ভাবনা কত? তাহলে আমাদের আগে দেখতে হবে আমাদের মোট ফলাফল কয়টি। তাহলে আমরা মোট ফলাফল দেখি, যেমন এখানে আছে হচ্ছে বারোটি, তাহলে বারো প্লাস সাদা বল আছে ষোলোটি প্লাস আর কালো বল আছে বিশটি। তাহলে আমরা যদি এটা যোগ করে দিই, যোগ করে দিলে আমাদের মোট বলের সংখ্যা হয় আটচল্লিশটি। কত হয় বন্ধুরা? আটচল্লিশটি, মোট হচ্ছে আটচল্লিশটি। তাহলে এখানে দেখো একটি থলের ভেতরে যেহেতু বারোটি নীল বল আছে, তাহলে বলটি নীল হওয়ার সম্ভাবনা কত? যে বারোটি নীল বল আছে সেখান থেকে কিন্তু নীল বল উঠবে। তুমি যদি একটি থলের ভেতর থেকে নীল বল উঠাতে চাও তাহলে কিন্তু বারোটার মধ্যে থেকেই উঠবে, নাকি ষোলোটার মধ্যে থেকে উঠবে? ষোলোটার মধ্যে সাদা বল রয়েছে, অর্থাৎ বারোটি বলের ভেতর থেকে যে নীল বারোটি বল রয়েছে তার ভেতর থেকেই কিন্তু একটা ওঠার সম্ভাবনা রয়েছে। তাহলে বলটি নীল হওয়ার সম্ভাবনা কত? তাহলে আমরা এখানে আমাদের আমাদের যে সূত্রটি রয়েছে উক্ত ঘটনার অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল বলতে নীল বল রয়েছে হচ্ছে বারোটি, সেটা বসবে হচ্ছে উপরে, আর মোট হচ্ছে আটচল্লিশটি বল আমরা দেখলাম যে ওই থলের ভেতরে আটচল্লিশটি বল রয়েছে, সেটা বসবে নিচে। তাহলে বন্ধুরা আমরা এখানটায় ভাগ করে দিই চার বারং আটচল্লিশ, তাহলে ওয়ান ডিভাইডেড ফোর। তাহলে আমরা বুঝতে পারলাম ওয়ান ডিভাইডেড ফোর হচ্ছে নীল বল ওঠার সম্ভাবনা, ওয়ান ডিভাইডেড ফোর। দেখো ঘ নাম্বার, এটা হচ্ছে ঘ নাম্বার সঠিক। এবার দেখো তিন নাম্বার, বলটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? বলটি সাদা না হওয়ার সম্ভাবনা মানে হচ্ছে ওই থলির ভেতরে আর কিন্তু সাদা বল নেই। তাহলে বল আছে কোনটা? নীল বল আছে বারোটি এবং কালো বল আছে বিশটি। তাহলে নীল বল আছে বারোটি এবং কালো বল বিশটি। আমরা যদি এই দুইটা যোগ দিই অথবা মোট বল থেকে আমরা যে সাদা বলটি রয়েছে আমাদের সেই সাদা বলটা আমরা যদি বিয়োগ করে দিই, দেখো আমাদের মোট বল হচ্ছে আটচল্লিশটি আর সাদা বল হচ্ছে ষোলোটি। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে হয় বত্রিশটি। অথবা আমরা এরকম করে করতে পারি যে নীল বল আছে বারোটি এবং কালো বল আছে বিশটি, মোট বত্রিশটি। এখন সাদা না হওয়ার সম্ভাবনা, যেহেতু সাদা বল সেখানে থাকতেছে না, তাহলে উক্ত ঘটনার সম্ভাব্য সম্ভাবনা হবে হচ্ছে অনুকূল হচ্ছে অনুকূল ফলাফল হচ্ছে বত্রিশটি আর মোট হচ্ছে আটচল্লিশটি। তাহলে এখানে তাই যদি আমরা কাটাকাটি করি, দেখো ষোলো দ্বারা যদি ভাগ করি, ষোলো দোকানে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, তাহলে টু ডিভাইডেড থ্রি। সুতরাং বন্ধুরা আমাদের আনসার কিন্তু হচ্ছে খ নম্বর, টু ডিভাইডেড থ্রি এইটা। এবার আমরা দেখব হচ্ছে চার নাম্বার প্রশ্ন, একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করা হলো। সো একটি মুদ্রাকে আমরা তিনবার নিক্ষেপ করব। বন্ধুরা একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করা হলে দেখো আমি যদি তোমাদেরকে চিত্রের মাধ্যমে দেখাই, একটা মুদ্রা যখন তুমি নিক্ষেপ করবা বন্ধুরা দেখো, এই যে এটা কিন্তু একটা মুদ্রা, এক টাকার কয়েন। এই এক টাকার কয়েনে এক পিঠে রয়েছে হচ্ছে শাপলা ফুল, আর এক পিঠে রয়েছে হচ্ছে মানুষের ছবি। তাহলে এটা যদি আমি উপর দিকে নিক্ষেপ করি তাহলে এখান থেকে কি আসার সম্ভাবনা আছে? হয় মানুষ না হয় শাপলা, যে কোনো একটা তো অবশ্যই আসবে, আসতেই হবে। তাহলে আমরা যদি এই একটি মুদ্রাকে আমরা তিনবার নিক্ষেপ করি তাহলে আমরা দেখতে পারি, দেখো একটা মুদ্রা আমরা নিলাম, সেই মুদ্রাকে আমরা দেখো এই মুদ্রার কিন্তু দুইটি পিঠ থাকে, একটা মানুষ দেখলা আর একটা হচ্ছে শাপলা ফুল। তাহলে মুদ্রা যেহেতু পিঠ দুইটা, একটা আমরা মনে করব এইচ হেড আর একটা হচ্ছে টেল। তাহলে একটা মুদ্রা আমরা মুদ্রাকে একটু সিলেক্ট করে নিই, এটা হচ্ছে মুদ্রা। সো মুদ্রার আমরা নিক্ষেপ করব, দেখো গোল চিহ্ন দিয়ে বোঝাচ্ছি, এটা হচ্ছে মুদ্রা। মুদ্রার একবার যখন আমরা এই মুদ্রাকে যখন আমরা উপরের দিকে একবার নিক্ষেপ করব তখন অবশ্যই হেড অথবা টেল যে কোনো একটা উঠবে। মনে করো প্রথমে হেড উঠছে, তারপরের বার হচ্ছে টেল উঠছে। একইভাবে আবার যদি আমরা এখানে কিন্তু প্রথমবার নিক্ষেপ করা হলো, এবার যদি দ্বিতীয়বার নিক্ষেপ করি এই এখান এই, এই মুদ্রাটি কিন্তু আবার কিন্তু হেড অথবা টেল আসবে। আবার যদি আমরা মুদ্রা নিক্ষেপ করি, এখানে দ্বিতীয়বারে নিক্ষেপ করতেছি, তাহলে কিন্তু অবশ্যই হেড অথবা টেল আসার সম্ভাবনা আছে। সো এটা দুইবারের নিক্ষেপ করা হলো, এবার তিনবারে আমরা নিক্ষেপ করব। তিনবারে নিক্ষেপ করলে অবশ্যই আবার হেড অথবা টেল যে কোনো একটা আসবে। একইভাবে এখানটাও আসবে তাই। তাহলে বন্ধুরা দেখো আমরা প্রথমবার নিক্ষেপ করছি হেড অথবা টেল আসছে, তারপরে আবার নিক্ষেপ করলে আবার হেড অথবা টেল আসবে, আবার নিক্ষেপ করলে আবার হেড টেল, এভাবে আমরা তিনবার মুদ্রাকে নিক্ষেপ করব। তাহলে দেখো এখানে ফলাফল কি হচ্ছে, প্রথমবার মুদ্রা নিক্ষেপ করলে হচ্ছে তৃতীয়বারের ক্ষেত্রে বলছে। তাহলে বন্ধুরা দেখো এখানে আমরা যদি তৃতীয়বার নিক্ষেপ করার ক্ষেত্রে আমরা যদি নমুনা ক্ষেত্রগুলো লিখি তাহলে দেখো এই যে আমরা যদি তিনবারে লিখি তাহলে এইচ এইচ এই যে এইচ এরকম করে আমরা লিখতে পারি। দেখো এইচ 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 আবার এইচ এইচ টি এরকম করে আমরা লিখব। তাহলে আমরা লিখতে পারি এইচ এইচ এইচ, তারপরে আবার দেখো H H T, H H T অর্থাৎ হেড হেড টেল, আবার এইচ, এবার হচ্ছে এদিক থেকে এইচ টি এইচ।
এইবার এখানটায় থাকে H T T, H T T. এবার আমরা নিচে দেখব, নিচে আমাদের কি লিখতে লেখা যায় টি এইচ এইচ, এবার হচ্ছে টি এইচ টি, এবার হচ্ছে টি টি এইচ, এবার হচ্ছে টি টি টি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু মুদ্রাকে আমরা নিক্ষেপ করছি তিনবার, তিন তিনবারের ক্ষেত্রে আমরা নমুনা পাবো হচ্ছে মোট আটটি, এক দুই তিন চার, মোট আটটি। এই নমুনা ক্ষেত্রে আমরা আটটি পাইতেছি বন্ধুরা, আমরা নমুনা ক্ষেত্রে আটটি পাইলাম। এখন আমাদের মোট ঘটনা কিন্তু ঘটলো হচ্ছে আটটি। আর আমাদের প্রশ্নে এখন বলা আছে, আমাদের প্রশ্নটা একটু লক্ষ্য করি যে টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা কত, টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা, অর্থাৎ আমাদের এখানে যে এইচ আসছে মোট এইচ সবচেয়ে বেশি আছে, দেখো দুইবার থাকতে হবে, টি এর চাইতে দুইবার থাকতে হবে বেশি। তাহলে দেখো এখানটায় কিন্তু প্রত্যেকটা এইচ, এখানেও আছে এইচ, এখানেও দুইটা এইচ, এখানটাও দুইটা এইচ, তাহলে দেখো এক দুই তিন চারবার। তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টির চাইতে এইচ কিন্তু চারবার বেশি বার আসছে। তাহলে আমাদের সূত্র অনুসারে আমরা মোট ফলাফল নিচে আমরা আট দিলাম, আর উপরে আমরা এইচ পাইছি, টির চাইতে এইচ পাইছি বেশি বার হচ্ছে চারবার। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে ওয়ান ডিভাইডেড টু, তাহলে অর্ধেক অর্ধেক আমরা কি পাবো, তাহলে বন্ধুরা অর্ধেক অর্ধেক কিন্তু আমরা টি অপেক্ষা এইচ বেশি পাবো। এবার শূন্যবার টি আসার সম্ভাবনা কত, তাহলে শূন্যবার টি আসার সম্ভাবনা কত, তাহলে আমাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এই যে আমাদের প্রথমবারে আমাদের আসছে হচ্ছে এইচ এইচ এইচ, অর্থাৎ এখানে কিন্তু টি আসে নাই, অর্থাৎ শূন্যবার আসছে। তাহলে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড এইট। মোট সম্ভাব্য ফলাফল হচ্ছে নিচে আর টি আসেনি হচ্ছে একবার, সেজন্য সেটা উপরে, সুতরাং ওয়ান ডিভাইডেড এইট। আর প্রত্যেকবার দেখো টি কিন্তু চলে আসছে, আর একবার আসেনি, সুতরাং ওয়ান ডিভাইডেড এইট। তাহলে আমাদের এটার সমাধান হবে ওয়ান ডিভাইডেড এইট। এবার হচ্ছে ছয় নম্বর প্রশ্নটি। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে দুইটি মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে বড় জোর এইচ পাওয়ার সম্ভাবনা জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে একটা মুদ্রা, কারণ যে দুইটি মুদ্রা নিক্ষেপ করলে নমুনা ক্ষেত্রে আমরা পাবো, দেখো দুইটি মুদ্রা নিক্ষেপ করলে আমরা নমুনা ক্ষেত্রে পাবো হয় হেড নয়তো টেল, একটার হেড একটা টেল পাইলাম। আবার যদি এই মুদ্রাকে নিক্ষেপ করি অবশ্যই আবার হেড পাবো নয়তো টেল পাবো। এই মুদ্রাকে নিক্ষেপ করলে অবশ্যই হেড না হলে টেল পাবো। সো এই যে মুদ্রা আমরা নিক্ষেপ করলাম, এই মুদ্রা আমরা কিন্তু দুইবার নিক্ষেপ করছি। সো তাহলে এখন নমুনা ক্ষেত্রে আমাদের কত হবে দেখি আমরা এখান থেকে H sorry H H H T, আবার টি এইচ টি টি, দেখো এখানে কিন্তু নমুনা ক্ষেত্র রয়েছে চারটি। এই চারটি নমুনা ক্ষেত্রে আমাদের প্রশ্নে বলা আছে যে বড় জোর এইচ পাওয়ার সম্ভাবনা। দেখো বড় জোর এইচ পাওয়ার সম্ভাবনা বলতে আমরা বুঝতেছি যে আমরা এইচ কয়টাতে পাবো, অর্থাৎ কমপক্ষে একটা এইচ থাকবে, সেটা আমরা কোন ক্ষেত্রে পাবো, কমপক্ষে একটি করে এইচ থাকতে হবে। তাহলে দেখো কমপক্ষে এখানে এইচ আছে একটি, দেখো এইচ আছে এখানেও এখানেও। কমপক্ষে বলতে কিন্তু যেটা বেশি আছে সেটাও নেওয়া যায়, কারণ কমপক্ষে তো এখানেও এইচ আছে এখানেও এইচ আছে, বেশি বার আছে। কমপক্ষে বলতে যে আমরা শুধুমাত্র এইচকে নেব তা না, কিন্তু এইচ এর চাই এইচ একবার আছে, দুইবারও হবে, তিনবারও হবে। তাহলে এইচ আছে দেখো তিনবার, তাহলে মোট ফলাফল হচ্ছে চারটি, আর অনুকূল ফলাফল অর্থাৎ এইচ আছে বড় জোর এক তিনবার, সুতরাং থ্রি ডিভাইডেড ফোর। তাহলে থ্রি ডিভাইডেড ফোর যদি আমরা এখন এটাকে ক্যালকুলেশন করি, থ্রি ডিভাইডেড ফোর, তাহলে দেখো থ্রি ভাগ ফোর, তাহলে থ্রি ভাগ ফোর করলে দেখো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কিনা জিরো পয়েন্ট পঁচাত্তর। সো জিরো পয়েন্ট পঁচাত্তর এটা কিন্তু সঠিক আনসার। আমাদের এখানেও কিন্তু আছে জিরো পয়েন্ট পঁচাত্তর। কমপক্ষে একটি এইচ পাওয়ার সম্ভাবনা, সো কমপক্ষে একটি এইচ পাওয়ার সম্ভাবনা, কমপক্ষে একটি এইচ, দেখো এখান এক্ষেত্রেও কিন্তু একই কথা, কমপক্ষে একটা এইচ রয়েছে। দেখো এই যে এইচ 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 রয়েছে কিন্তু বড় জোর একটি এবং কমপক্ষে একটি এইচও রয়েছে, সুতরাং এক্ষেত্রেও অ্যান্সার কিন্তু জিরো পয়েন্ট পঁচাত্তরই হবে। তৃতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে এইচ এইচ একটি নমুনা ক্ষেত্র। অবশ্যই এটি একটি নমুনা ক্ষেত্র, আমরা দেখতে পেলাম এই যে এইচ এইচ একটি নমুনা ক্ষেত্র, এটা কিন্তু একটা সম্ভাবনা নমুনা ক্ষেত্র। তাহলে বন্ধুরা এটা তিন নাম্বার তিনটি প্রশ্নের কিন্তু উত্তর সঠিক হবে, এটার তিনটি প্রশ্নেই সঠিক। তাহলে আমাদের এটা ছয় নম্বরের ঘ নম্বর হবে। প্রিয় বন্ধুরা আজকের ক্লাস এই পর্যন্ত শেষ। পরবর্তী ক্লাসে আমরা সাত এবং আট নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমাদের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে শেষ করছি। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং এভাবেই সাপোর্ট করে যাবা। বন্ধুরা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।